স্বাধীনতার পর সীমান্তবর্তী এলাকায় বিদ্যুৎ সংযোগ। স্বাধীনতার পর রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের অন্তর্গত ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা চর পিরাজপুর ও বাজিতপুর গ্রামে বিদ্যুৎ সংযোগ ঘটালেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। খুশি এলাকাবাসী। রঘুনাথগঞ্জ ব্লকের এই চর পিরাজপুর ও বাজিতপুর গ্রাম বন্যা কবলিত হওয়ার জেরে এলাকায় স্বাধীনতার কয়েক দশক কেটে গেলেও বিদ্যুৎবিহীন অবস্থায় ছিল গ্রামটি। রাজ্যে ক্ষমতায় আসার পর এলাকাবাসী কথা ভেবে ঘটা করে সোলার সিস্টেম লাগালেও সেগুলো ঠিকমতো পরিষেবা পেত না এলাকার সাধারণ মানুষ। বাম আমলেও এলাকাবাসীরা বিভিন্ন জায়গায় আবেদন করেও বিদ্যুৎ পরিষেবা পাননি, শুধু পেয়েছেন প্রতিশ্রুতি। তাই রঘুনাথগঞ্জ বিধায়ক তথা বিদ্যুৎ প্রতিমন্ত্রী হয়ে এলাকার কথা ভেবে বিদ্যুৎ সংযোগ ঘটালেন, আর তারই নববিদ্যুতের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী। রঘুনাথগঞ্জের বিধায়ক এই এলাকার বিধায়ক ভোটের সময় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি মতো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে এই বিদ্যুৎ সংযোগ ঘটালেন কয়েক কোটি টাকা ব্যয় করে। এই নববিদ্যুৎ পরিষেবা পেয়ে স্বভাবতই খুশি এলাকার কয়েক হাজার সাধারণ মানুষ থেকে বর্ডার সিকিউরিটি আধিকারিকরা। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার মহাশয়, উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর সমিতির সভাপতি মমিনা খাতুন মহাশয়া ও উপস্থিত ছিলেন বড়শিমুল গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল হক ও উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের মেম্বার ও পঞ্চায়েত সমিতির মেম্বারগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এতদিন পাননি কেন?
পাননি, এটা আমাদের অ- অস্থায়ী জায়গা নয়।
হ্যাঁ,
অস্থায়ী জায়গা নয়, এটা নদীর বুকের জন্য এখানে পাওয়া যাচ্ছে না।
বিদ্যুৎ নিয়েছেন বাড়িতে?
হ্যাঁ, বিদ্যুৎ তো আছে, এখন ধরলেন হলো নতুন।
বাড়িতে নিয়েছেন বিদ্যুৎ? বাড়িতে মিটার পেয়েছেন?
মিটারটা আগকার গেলায় আছে, এখন তো নতুন মিটার দেয়নি।
কবে দেবে?
কবে দিবে না দিবে সেটা তো বলতে পারছি না, কিন্তু যেগুলো আমাদের ওই পুরোনো সোলারের ই আছে, মিটার আছে।
সে টাকা টাকা লাগতো?
হ্যাঁ,
সেটা সোলার টাকা লাগতো? টাকা লাগতো সরকারকে?
হ্যাঁ লাগতো।
কত করে লাগতো?
লাগতো তো, ওটা তো আমরা দিইনি, সোলার তো চলেনি।
সোলার থেকে কি ভালো মনে হলো?
হ্যাঁ, ভালো ওইটা দিচ্ছে, এখন ভালো মন্দ সেটাই পরে দেখা হয়তো হবে।
সোলার থেকে কি বিদ্যুৎ ভালো?
আপনার নাম?
শেখ আমিরুল, সিরাজপুর।
বাড়ি?
আমার একটু বক্তব্য বললাম।
মানে এই চর বাজিতপুর আমার নির্বাচন ক্ষেত্রে দুটি গ্রাম
জলদা একটু বাম দিকে করছেন।
ইন্দো বাংলাদেশ বর্ডার এলাকায় জিরো পয়েন্ট অবস্থিত। মাঝ দিয়ে একটা বড় পদ্মা নদী চলে গেছে, যে কারণে ভারত স্বাধীন হওয়া স্বাধীনতা পাওয়ার পরেও এই এলাকার মানুষ বিদ্যুতের স্বাধীনতা পায়নি।
জলদা একটু হাতটা।
এলাকার মানুষ বারবার দাবি করেছিলেন যাতে এই গ্রামে বিদ্যুতায়ন করা যায়।
অনেক দিনের দাবি ছিল, চৌত্রিশ বছরটা সরকার ছিল, যাদের কর্তব্য দায়িত্ব ছিল তারা করেনি।
বিজয়কে ওটা আবিরের এটা
আমি যখন রাজ্য মন্ত্রিসভায় মমতা ব্যানার্জির আশীর্বাদ পাথেয় করে যখন ওনার স্নেহ ভালোবাসা পেয়ে ওনার স্থান পেলাম, আমি একদিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন বললাম যে আমার এলাকায় বাজিতপুর পিরাজপুর দুটো গ্রাম আছে বাংলাদেশ ইন্দো বাংলা জিরো বর্ডার এলাকায়, এখনও বিদ্যুৎ পাইনি, উনি শুনে আকাশ থেকে পড়ে। উনি বলছেন যে আমার রাজত্ব এখনও গ্রামে বিদ্যুৎ পৌঁছায়নি, তোমরা কি করছিলে? আমি ধমক খেলাম, মাথা নত করে দাঁড়িয়ে থাকলাম। বললো যে ইমিডিয়েট যাতে গ্রামের লোকে বিদ্যুৎ পৌঁছায়, তোমরা গ্রাউন্ড লেভেলে কাজ করো, আমি বিদ্যুৎ দপ্তরকে নির্দেশ দিচ্ছি অতি সত্বর যাতে গ্রামে বিদ্যুৎ পৌঁছায় তার ব্যবস্থা হয়। তো আমি আজকে বাংলা জননেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে ওনার বদান্যতায় এতদিন পরেও আমরা বিদ্যুতের স্বাধীনতা পেলাম। আজকে এই দুটি গ্রাম আজকে আমরা দেখলেন যে আমরা শুভ উদ্বোধন করলাম বিদ্যুৎ। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুতের আলোয় ঝলকানি হবে, গ্রামের ছেলে মেয়ে লাইটে পড়াশোনা করবে, তারা বিদ্যুতের পাখায় তারা বাতাস খাবে এবং শুধু তাই নয়, টিভি এবং আধুনিক জগতের সঙ্গে বিভিন্নভাবে তারা যোগাযোগ রাখবে। এলাকার মানুষ আজকে খুশি জোয়ার বইছে, আবির ছিটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, মনে হচ্ছে যেন এক নতুনভাবে এদের একটা উৎসব শুরু হয়েছে। এই উৎসবের সাক্ষী হতে পেরে আমার খুব ভালো লাগলো। শুধু এরকম নয়, চর এলাকায় আরও দু তিনটি গ্রাম ছিল। আমরা নেত্রীর নির্দেশ যখন ওনার নলেজ নলেজে এনেছিলাম, একটা ভবনগোলা এবং আরেকটা জলঙ্গি, এই ওখানেও প্রায় আড়াই কোটি আড়াই কোটি টাকার ব্যয়ে ওখানেও আমরা রেডি করে ফেলেছি। আমরা দপ্তরের আধিকারিকরা অল্প সময়ের মধ্যে ওটাকেও আমরা শুভ উদ্বোধন করে দেবো।
কত কত কোটি টাকা ব্যয় হয়েছে?
এটা দু কোটি সামথিং, ওটা আড়াই কোটি আড়াই কোটি।
কত লোক উপকৃত হবে?
এখানে তো আপনি দেখছেন দুটো গ্রামে যে পরিবারগুলো আছে প্রায় আট হাজার থেকে দশ হাজার মানুষ এখানে উপকৃত হয়।
এই যে একটা অসম্ভব কাজকে
কীভাবে ধন্যবাদ আন্তরিকতা জানাবো, উনি শোনার পরে বললেন যে জল ছাড়া যেমন জীবন বাঁচতে পারে না, বিদ্যুৎ ছাড়া আধুনিক যুগেতে মানুষ বাঁচতে পারে না। তোমরা কি করলে এতদিন পর্যন্ত গ্রামে বিদ্যুৎ যায়নি, আমার কাছে কেন খবরটি পৌঁছায়নি? হ্যাঁ, ওনার ধমকের সুরে উনি নির্দেশ দিয়েছিলেন আধিকারিককে, এত তৎপরতার মধ্যে হয়েছেন। মূল কারিগর কিন্তু বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি।
আমরা এসেছিলাম।
থাকতে পারে না। আপনি বাহরা ঘাট থেকে এই পর্যন্ত প্রায় পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে, ভারত স্বাধীন হওয়ার পরে এত টাকা কেউ দেয়নি। আমরা মামাটি মানুষের সরকার নেতৃত্বে এর আগে দু কোটি টাকা দিয়ে একটা রাস্তা করেছি এই গ্রামে, একটা দুটো গ্রামে পঁচাত্তর লক্ষ রাস্তা আমরা চালু করেছি, আর একটা উনত্রিশ লক্ষ টাকা কমপ্লিট করলাম। আরও গ্রামের পাকা রাস্তায় ঝাঁ চকচকে, যেটা শহর এলাকা গ্রামীণ এলাকার বলবে না, যে টাকা আছে যে রাস্তাঘাট হয়েছে তাতে ঝাঁ চকচক করবে, মানুষের অভিযোগ থাকার কথা নেই, আনন্দ আনন্দ থাকার কথা। এখানে একটা এমএসকে স্কুল আছে, গ্রামের মানুষ দাবি করেছে যাতে মাধ্যমিক হয়, আমরা এই জন্য আপগ্রেড করার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা করছি
ছেলে মেয়েরা
আমরা করে দিচ্ছি।
এই এলাকায় ক- এই এলাকায় কত বছর থেকে বসবাস করছে মানুষ?
স্বাধীনতার আগে থেকে বসবাস করে, এখানে কত বছর বলা যাবে করে।
আপনার আগে।
হ্যাঁ, এদিকে পুরো গ্রামটা এদিকে ছিল। পদ্মার ভাঙনে অনেকে অনেকেই সব পদ্মার ওপারে যেটা দেখছেন স্টেট হাইওয়ের ধারে, ওই সব বাড়িগুলো এদিকেই ছিল।
এত দেরিতে বিদ্যুৎ পৌঁছানোর কারণ কি?
পদ্মার প্রাকৃতিক দুর্যোগ, পদ্মার ভাঙনের কারণে মানে অসহায় হয়ে গিয়ে তা চলে গেছে।
মন্ত্রী সাহেব, এত দেরিতে বিদ্যুৎ পৌঁছানোর কারণ?
বামফ্রন্টের ব্যর্থতা, জননেত্রী মমতা ব্যানার্জি যেদিন শুনতে পেয়েছেন তার গ্রামে বিদ্যুৎ পায়নি, সেদিন থেকে ওনার ধমকানি এবং আমাদের যেভাবে দপ্তরকে উনি নির্দেশ দিয়েছেন, ওনার বাদলতে আজকে বিদ্যুৎ এলো। আমি তো বললাম আপনাকে
এখানকার মানুষের আরও যে।
প্রোটেকশন, এটা জিরো পয়েন্ট এলাকায় এরা মানে দোষ দেওয়াটা শুধু দেখলে হবে না, তার কারণ ওনারা যেভাবে জীবনকে উৎসর্গ করে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, দেশকে রক্ষা করার জন্য যেভাবে উৎসর্গ করেন, ওনাদের আমরা স্যালুট জানাই। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু আধিকারিকের একটু অতি উৎসাহের জন্য কোনো কোনো সময় অসুবিধা হলেও আমরা উচ্চ পর্যায়ে আধিকারিকের দৃষ্টি আকর্ষণের সঙ্গে সঙ্গে মিটে যাই। এটা নিয়ে কোনো বড় সমস্যা হয় না। কিছু কিছু সমস্যা থাকলে আলোচনার মাধ্যমে আমরা মিটিয়ে নিই, এখানে কোনো সেভাবে বড় সমস্যা দেখা দেয়।
ওকে, আর কিছু?